কি খেতে বসবো?
খেতে বসবা দেখে তো ভাত বেড়েছি নাকি? খেতে বসবো জিজ্ঞেস করছে। এই যে এটা তোমার ভাত, তাতে শাকটা কি একবারে দিয়ে দেবো পাতে? একটা পটল ভাজা চলবে নাকি?
দাও।
তো বন্ধুরা কি রান্না করেছে দেখে নাও। এখানে থালায় ভাত বেড়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আমিও তাই নিয়েছি। আর এই যে পটল ভাজা করেছি, আর উচ্ছে কুমড়ো ভাজা, ওখানেও উচ্ছে কুমড়ো ভাজা দিয়েছি। এই যে আমিও একটু শাক নিয়ে নিই। তো খেতে খেতে বলছি কি রান্না করেছি, ঠিক আছে? আর এটা খাবে চিকেন কাটলেট। আচ্ছা আমি এটা বড়টা খাবো না, তোমাকে দেবো বড়টা। না থাক, না না না, এটা হচ্ছে এই দূর ভুল বললাম, এটা হচ্ছে লোটে মাছের কাটলেট বন্ধুরা।
চিকেন।
তো এটা খেয়ে দেখাবো। এই যে বড়টা কিন্তু তোমাদের দাদাভাইকে দিলাম, এই যে, আর এই ছোটো ছোটোগুলো আমি খাবো, ঠিক আছে? লোটে মাছের কাটলেট। আরে ভেঙে যাচ্ছে দেখো। হেভি। তুমি শুধু খেয়ে দেখো একবার, তুমি খেয়ে বলবে হেভি হয়েছে, দারুণ হয়েছে। তো আগে উচ্চ কুমড়োটা দিয়ে খাবো, তারপরে অন্য কিছু দিয়ে। দারুণ। খেয়ে বলো চিকেন কাটলেটটা কেমন। দূর চিকেন কাটলেট বারবার বলে যাচ্ছে, এটা হচ্ছে লোটে মাছের কাটলেট।
এই ভেটকি মাছের মতোই লাগছে গো।
কে রান্না করেছে দেখতে তো হবে। তো এবার খাচ্ছি কলমি শাক। হেভি হয়েছে কলমি শাকটা, দারুণ হয়েছে। দেখো আমার কখন শাক খাওয়া হয়ে গেছে, এই যে সব শেষ, কাটলেটও সব শেষ। আর এই যে উনি এখন শাক দিয়ে ভাত খাচ্ছে, দেখো শাক দিয়ে মেখে লোটে মাছের কাটলেট দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে। ওই যে কেমন হয়েছে কলমি শাক?
কলমি শাক আমি ভালো খাই গো।
কলমি শাক নিয়ে এসছে, বর্ষার দিনে আনতে বারণ করছি শাক, জানো লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বালতিতে করে। বলা যায় কোন পোকামাকড় আছে এর মধ্যে এখন।
আমি দেখে এনেছি তো,
ও পোকামাকড় তুমি একটা একটা করে পাতা বেছে এনেছো? এগুলো অবাস্তবকর কথা কিনা তোমরাই বলো।
তাও আমি সুন্দর করে দেখে এনেছি।
হ্যাঁ তাই তো, সুন্দর করে দেখে এনেছে।
আচ্ছা, এটা হচ্ছে চাইপলা খয়রা মাছের ঝাল করেছি, যেটা আমি টমেটো বাটা দিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। তো এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি। আর দেবো মাছ?
না গো,
বেশি মাছ পছন্দ করে না, আমার কোনো ব্যাপার না, আমি খেয়ে নেবো। এবার আমি নিচ্ছি চাইপলা খয়রা মাছ। এটা কিন্তু খেতে বেশ ভালো হয়। তোমরা কে কে খেয়েছো এই মাছটা? আমার সবাই খেয়েছো আমি জানি, এটা ফালতু কথা বলা। তো যাই হোক, আমি এই মাছটা টমেটো আর ধনে পাতা আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেছি। এইভাবে রান্না করেছি। বেগুন থাকলে একটু বেগুন দিলে আরও ভালো হতো, যেহেতু বেগুন ছিল না তো তাই জন্য বেগুনটা দিতে পারিনি। তো রান্নাটা দেখি কেমন হয়েছে খেতে। দেখে তো মনে হচ্ছে অনেকটাই টেস্টি। দেখো শুধু রান্নাটাই দেখো, দেখেছো? আর একটু ঝোল নিয়ে নিলাম। একটু তেল খাই, তেল খাওয়া একটু কমাতে পারলে খুব ভালো হতো গো, কিন্তু সেটা তো পারি না। আবার তেল না দিলে তোমাদের দাদাভাইও বলে আজকে কি রান্না করেছো, বলো না?
সে তো বলি।
ওই দেখো, শুনছো তো? মানে এমন হয়েছে ব্যাপারটা, আমাদের তেলে ঝোলে খেতে খেতে না এখন আর তেল ঝোল ছাড়া আমরা খেতে পারি না।
ভালো হয়েছে গো, দেখেই তো মনে হচ্ছিল খুব সুন্দর খেতে লাগবে।
দারুণ, অসাধারণ বন্ধুরা, এটা অসাধারণ,
খাও খাও।
দারুণ। এই যে তোমাদের দাদাভাই এবার এই মাছ দিয়ে ভাত মাখছে। দেখো তরকারির কালারটা দেখো কি সুন্দর, আর তার মধ্যে কালা কালা হাত, কালা কালা হাত, আর তরকারির কালারটা কি সুন্দর। কেমন কেমন?
ও কি গো, এটা ঝাল নাকি?
ও
হেভি লাগছে।
হেভি হয়েছে রান্নাটা, হেভি হেভি লাগছে, মানে হেভি হয়েছে খেতে। এই যে এটা হচ্ছে চাইপলা খয়রা মাছের ঝাল, দারুণ। সবসময় যে সর্ষে বাটা দিয়ে সব কিছু ভালো হয় তেমন না। এই দেখো মাছ এইভাবে বেছে এইভাবে ভাতেতে নিয়ে দারুণ। অ্যাকচুয়ালি বড় মাছের থেকে এগুলো খেতে ভালো লাগে। দারুণ হচ্ছে, দারুণ। সব আইটেম তো খাওয়া শেষ। তো আজকে সব থেকে আকর্ষণীয় মেনু কি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে ইলিশ মাছ ভাপা। দেখো শুধু মাছের ঝোলে তেলটা দেখো, শুধু দেখো, দেখেছো? আহ, তো এটা হচ্ছে আজকের আমার স্পেশাল মেনু।
দারুণ, এটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আহ, দেখেই তো মনে হচ্ছে।
ব্যাস।
আর আমি কি খাবো জানো? আমি খাবো মুড়োটা, কেননা আমার ইলিশ মাছের মাথা খেতে ভীষণ ভালো লাগে। এই যে এটাও নেব, এটাও নেবো।
এটা খেতে ভালো গো, ওটা হেভি লাগে খেতে।
লাগুক, হেভি লাগলেও দেবো না তোমার, কেননা তোমার মাছ দিয়েছি আমি, যেহেতু মাথাটা খাবো আমি দুটোই খাবো। শুধু তোমরা বলো মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে, দারুণ হয়েছে না?
দেখলেই তো কিরকম মানে খেতে ইচ্ছে করে গো।
দেখলেই তো শুধু খেতে ইচ্ছে করে, এত টেস্ট, মানে দেখতে হয়েছে সুন্দর। তো চলো খেয়ে দেখা যাক, যতটা দেখতে সুন্দর হয়েছে এটা খেতে ততটা সুন্দর হয়েছে কিনা। আগে তো চোখে দেখে মানুষে তো আগে চোখে খাবে, তারপরে তো মুখে খাবে, বলো তো?
এইটা একটা সত্যি কথা বলেছো।
হ্যাঁ, আগে চোখের যদি পছন্দ হয় তখন মুখে খেতেও ভালো লাগে। তো এটা চোখে আমার এতটা পছন্দ হয়েছে, অবশ্যই মুখে ভালো লাগবে। অসাধারণ, অতুলনীয় যাকে বলে। মাছটা যে এতটা ভালো কি বলবো, ছোট হলে কি হবে, বিশাল ভালো মাছটা। আরে খেয়ে বলো, এত মাছ হবে না। কেমন হয়েছে খেয়ে বলো আগে, টেস্ট হয়েছে কিনা, কেমন রান্না করতে পারি আমি?
এই মাছটা তো হেভি গো।
হ্যাঁ, আমি তো মাথা খাচ্ছি, আমি আর কি করে বুঝবো? তুমি মাছ খাচ্ছ, তুমি বুঝতে পারবে। আমার মাছে তো মাথায় তো মাছই নেই। দেখো বন্ধুরা, এই যে
তুমি তো নিলে,
তুমি তো একবার বললেও না যে রূপা মাথাটা আমাকে দাও, তুমি মাছটা খাও। তুমি মনে মনে ভাবছো না থাক আমার পাতেই মাছটা আসুক।
তুমি যদি নিতে পারো না,
এখন আর নেবো না আমি,
আবার বলতে পারবা না এখনো সাজছি কিন্তু তোমার।
না এখন আর স্বাদ লাগবে না, আগে তো বলোনি, এখন খাওয়ার পরে স্বাদ বা তাই আমি খাবো নাকি?
যাই হোক, মাছটা ছোট হলেও খুবই টেস্ট।
খুবই টেস্ট। এবার থেকে দুটো মাছ আনবা, আমি মাথা খেয়ে প্রত্যেকবার আমার মাথাই খেতে হয়।
দুটো দুটো আনবো কি হয়ে, এই মাছ একটা মাছটাই আমার পছন্দ হয়েছে, আরগুলো একটা পছন্দ না।
আচ্ছা, তাই জন্য একটা এনেছো, কত অজুহাত।
আর ওইগুলো খারাপ হতো, সত্যি খারাপ হতো।
আচ্ছা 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 বন্ধুরা শুনছো তো, ও এই মাছটা এনেছে, এই মাছটা শুধু নাকি ভালো, আর সব মাছ খারাপ ছিল। বাজারে আর কোনো লোক মাছ নিইনি, শুধু ওই একা মাছ নিয়েছে।
আরে এরকম টেস্ট তেল মাছ ওটা হবে না, আমি মানে গ্যারান্টিতে বলতে পারি তোমায়।
আচ্ছা আচ্ছা, শুনলে তোমরা? তোমাদের যদি কখনো কারো ইলিশ মাছ কিনতে হয় তো আমার বরকে ভাড়া করে নিয়ে যাবা, শুনতে পাচ্ছ? ব্যাং মাছ চেনে। আজকে রান্নাগুলো বন্ধুরা সব ভালো হয়েছে, খুবই টেস্ট হয়েছে, সব থেকে ভালো হয়েছে ইলিশ মাছটা, খয়রা মাছটাও ভালো হয়েছিল।
তোমাদের যদি এখনও খাওয়া না হয়ে থাকে তাড়াতাড়ি খেয়ে নাও। লাস্ট পাতে কিন্তু আমি ফল খাবো। ফলের মধ্যে কিন্তু আপেল আর রয়েছে কি শরবতি লেবু। শরবতি লেবু আমার ভীষণ একটা ফেভারিট ফল। অ্যাকচুয়ালি ফল আমি সবই ভালো খাই। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। Tata, bye bye.